দেখো বন্ধুরা, ঘড়ির কাঁটায় কটা বাজে? রাত বারোটা বাজে। তাকে ঘুমোতে বলেছি আমি ঘুমোতে যাব, সে কিছুতে ঘুমোতে যাবে না। সে এখন একদম টনটন হয়ে শুয়ে পড়েছে। সে আমাকে খেলতে বলতেছে, আমার পা আগায় দিতে বলতেছে, আমার পায়ের সাথে সে খেলবে। এত রাতে কেউ খেলে বলো? বলো, এত রাতে কেউ খেলে? হ্যাঁ, ঘুমোতে যাও। আমি ঘুমোতে যাব না, আমার সকালে অফিসে যেতে হবে না। হুম, তুমি এত দুষ্টু কেন? হুম, এত দুষ্টু কেন তুমি? সে হাত দিয়ে ধরলে কিছুতেই সে খেলবে না। দেখেন আমার পা দিয়ে খেলবে শুধু। এটা কি বিড়াল? আপনাদের বিড়াল এরকম করে কি না আমি জানি না। অনেকে হয়তো বা ভাবতে পারে যে বিড়ালের গায়ে পা দিচ্ছে, দেখো না, এটাই সত্যি কথা। ও শুধু পায়ের সাথে খেলতে পছন্দ করে। ও আমি হাত দিয়ে ওকে জড়িয়ে ধরেছি, হাত দিয়ে মানে চুলকে দেওয়ার চেষ্টা করি, পেটের কাছে নেই, ও সরে যায়। ও সরে গিয়ে ও শুয়ে পড়ে আমার পায়ের কাছে চলে আসে। ও হচ্ছে পা দিয়ে খেলতে ভীষণ পছন্দ করে, ভীষণ। এই রাত বারোটার সময় ঘড়িতে তো আপনাদের দেখালাম আমি ফার্স্টে, রাত বারোটা বাজে। ও কিছুতেই এখন শুতে যাবে না, আমাকেও শুতে যেতে দেবে না। এই যে আমাকে বারবার বলতেছে সে আমার সাথে খেলো, আমার সাথে খেলো। আমি এখন ঘুমোতে গেলাম, সকালে দেখা হবে। বন্ধুরা, সকালবেলা আমি ঘুম থেকে উঠে বিছানায় বসেছি, পা দুটো নিচে দিয়ে রোদ পড়েছে, ও এসে ঠিক আমার পায়ের কাছে শুয়ে পড়েছে। ও আমার পায়ের কাছে শুয়ে পড়েছে এবং এসে আমার পায়ের সাথে খেলা শুরু করে দিয়েছে। আসলে বিষয়টা আমি বুঝতে পেরেছি যে আমার বিড়ালটা আমার বিড়ালটা আসলে হিটে এসেছে। ও সারা রাত ভরে ডেকেছে, ঠিকমতো ঘুমায় নাই, আর এরকম উল্টাপাল্টা করছে। আমি অফিসে যাওয়ার জন্য রেডি হয়েছি, এখন একটু কোলে উঠে আদর করছি। ও একদম কোলে শান্ত হয়ে আমার বসে আছে এবং আমার কথাগুলো শুনছে মন দিয়ে। আর আমি যেই যেই বেশি করে ওকে ডাকছি, সে বারবার নেজটা নাড়াচ্ছে। ও হিটে এসেছে, ও খুব পাগলামি করছে, চারিদিকে ছোটাছুটি করছে। ও এত শান্ত, এত লক্ষ্মী একটা বাচ্চা, বেশি একটা মিউ মিউ করে না, কিন্তু রাত থেকে প্রচুর পরিমাণে মিউ মিউ করছে, ডাকাডাকি করছে, এদিক ওদিক ছোটাছুটি করছে। ওর জন্য ভীষণ খারাপ লাগছে আমার, ভীষণ খারাপ লাগছে। একটু আদর করে দিই বেশি বেশি, লক্ষ্মী হয়ে থাকবা, ঠিক আছে? আশ বাসায় এসে দেখা হবে। এই যে দেখো বন্ধুরা, এসে ক্লান্ত শরীর নিয়ে বসে আছি চেয়ারে, সে তাও আমাকে ছাড়বে না। এই যে দু হাত দিয়ে, সে দেখো দু হাত দিয়ে আমার পা জড়িয়ে ধরে বসে আছে, কিছুতেই ছাড়বো না মা। সে দু হাত দিয়ে পা জড়িয়ে ধরে বলছে কিছুতেই ছাড়বো না।
আমার বিড়ালটাকে কেমন লাগে তোমাদের অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবে, ঠিক আছে? আর ওর জন্য সবাই প্রার্থনা করবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, অবশ্যই অবশ্যই আমাদের পাশে থেকো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই বাই, ভালো থেকো তোমরা সবাই।